হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি সবার ভালো লাগবে। ঈদের আগে কিভাবে ব্যস্ততায় দিনগুলো কাটিয়েছি আসলে সেটা একমাত্র আমি বলতে পারবো। যেহেতু নতুন সংসার করছি, নতুন সংসারটাকে গুছিয়ে নিতে অনেক বেশি সময় লাগছে, সেজন্য কারো ভিডিও তেমনভাবে দেখতে পারছি না, তো সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ঈদের আগে যেহেতু ঈদ কুরবানি ঈদ চলে এসেছে, টুকটাক শপিং করতেই হবে, সেজন্য বাচ্চাদেরকে নিয়ে একটু মার্কেটে চলে এসেছিলাম। আর এখানে এই যে দেখতে পারছেন কত সুন্দর করে বিদেশিরা সেজেগুজে বসে আছে, দাঁড়িয়ে আছে। তো যাই হোক, তাদেরকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর তেমন কোনো কিছু শেয়ার করিনি, মার্কেট থেকে টুকটাক কিছু শেয়ার করেছি। আর কী কী কেনাকাটা করলাম সেটাই এখন শেয়ার করছি। বাচ্চারা যেহেতু ঈদের মধ্যে বাচ্চাদের কিন্তু কেনাকাটা করতেই হয়, বড়দের একটু কমই হয়, বাচ্চাদের একটু বেশি করা লাগে। তো যাই হোক, এই গরমে বাচ্চাদের জন্য একদম আরামদায়ক পোশাক কিনে নিয়ে এসেছি, যেগুলো পরলে বাচ্চারা মানে গরম বুঝতে পারবে না। তো সেই জন্য অনেকগুলো পোশাক কিনে হয়েছে দুই বাচ্চার জন্য। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আর যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়েরা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন আর আমাকে ভালোবেসে সাপোর্ট করে যাবেন। আর যারা একদমই নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে যে কোনো সময় পৌঁছে যাবে। তো এখানে এই যে আমার ছোট ছেলের জন্য অনেকগুলো ফতুয়া সেট কিনেছি, তারপর হচ্ছে গেঞ্জি সেট কিনেছি, এখন হচ্ছে বড় ছেলেরগুলো দেখাচ্ছি। তো এই ধরনের পোশাক কিন্তু গরমে অনেক বেশি আরামদায়ক, সফট, একদমই সফট সফট কাপড় ছিল। তো এই গেঞ্জিগুলো দেখতে ভীষণ ভালো ছিল, রাফ ইউজ করতে পারবে এবং কোথাও গেলেও পরতে পারবে, সেজন্য এইগুলোই নেওয়া হয়েছে। আসলে এই গরমের দামি দামি পোশাক কিনে পরে থাকার থেকে আমি মনে করি বাসায় পরে ফেলাও অনেক বেশি উত্তম। কারণ বাচ্চাদের পোশাক এত বেশি কেনা হয় যে যেগুলো দেখা গেছে অনেক সময় অনেকগুলো পরাও হয় না, তো সেগুলো ছোট হয়ে যায়। তো ভাবলাম যে গরমদায়ক পোশাকগুলোই কিনে নেই কিনে নেই যেন সবসময় রাফ ইউজও করতে পারে। তো যাই হোক, দুই ছেলের জন্য এত বেশি কাপড় কিনেছি তো গরমের জন্য আর কি, কিন্তু একটাও কিন্তু তেমনভাবে পরাতে পারিনি ঈদের মধ্যে। তো ঈদের আগে কেনাকাটাগুলো করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেজন্য এখন শেয়ার করে নিচ্ছি। আর এদিক থেকে একটা বিশাল বড় মশারি কিনেছি। তো এত সুন্দর মশারিটা, মানে একদম বানানো রেডিমেডের রেডিমেড হলেও বানানোর মতো আর কি দেখতে, তো সেটা একটু শেয়ার করলাম। আর এই যে ছিল আমার ছেলেদের মার্কেট, তো মার্কেটগুলো কেমন হলো জানাতে ভুলবেন না।
আর এখানে ছিল আমাদের আমার <laughs> কুরবানির ঈদের জন্য কিছু বাজার, মানে বাজার বলতে মশলা, যত মশলা আছে সব কিছুই নিয়ে আসা হয়েছে। তো রাতের বেলা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি কী কী নিয়ে আসা হয়েছে। তো এদিক থেকে আমার ছেলেও আমার সাথে কাজ করে দিচ্ছে। তো যাই হোক, তো বসে থাকে এসে দুষ্টামি করার থেকে আমার সাথে কাজ করাটা আসলে অনেক বেশি দরকার, যেহেতু একা হাতে সব কিছু করতে হচ্ছে। আর এদিক থেকে যে নিয়ে আসা হয়েছে দারুচিনি, এলাচ, তেজপাতা আর হচ্ছে টুকিটাকি কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, যেমন তিসি নিয়ে আসা হয়েছে অনেকগুলো। এই তিসি ভর্তাটা আমার অনেক বেশি পছন্দের। সবসময় তো আর মাংস খেতে ভালো লাগবে না, মাঝে মাঝে একটু অন্যান্য খাবারও খেতে হবে। আর কুরবানি ঈদ বলে কথা, আসলে মাংসটা বেশি খাওয়া হবে। তারপর দেখা গেছে যে মাংসটা খেতে খেতে যখন অনিচ্ছা চলে আসবে তখন একটু ভর্তা ভাত খেলে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে ছিল ডাউল। তো আমার হাজব্যান্ডের যেহেতু প্রত্যেক দিন ডাউল লাগে, সেজন্য আমাদের কিন্তু ডাউলের পরিমাণটা একটু বেশি লাগে। তো এই যে ছোট ছোট ডাউলগুলো এখানে নিয়ে আসা হয়েছে, এটা ছিল একদমই দেশি। আর এই ডাউলগুলো হচ্ছে আমি একটা মাপটে ঢেলে নিচ্ছি। তো ডাউলগুলো এখানে বেশ ভালো থাকবে। আর প্রত্যেকটা মশলার ঝাড়ে মশলাগুলোকে ঢেলে নিলাম। এখানে ছিল জিরা, তারপর হচ্ছে দারচিনি, এলাচ, এগুলো সব কিছু, পাঁচফোড়ন, সব কিছু আলাদা আলাদা ঝাড়ে আমি রেখে দিলাম, যেন আমার কোনোটাই খোঁজাখুঁজি করতে না হয়। আর কুরবানি ঈদ বলে কথা, প্রত্যেক দিন অনেক মশলার প্রয়োজন, সেজন্য সব কিছু গুছিয়ে রাখছি আগে থেকেই। আর এটা আমার শেয়ার করতে করতে অনেক দেরি হয়ে গেল, অনেক ব্যস্ততায় দিনগুলো পার করছি, তাই তেমনভাবে কারো ভিডিও দেখতে পারছি না। চেষ্টা করছি যার যার ভিডিও সামনে আসে সেগুলো দেখার জন্য। আর এই যে দেখেন এখানে অনেকগুলো তেজপাতাও নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, তেজপাতাগুলোকে কেটে আমি সুন্দর করে একটা বয়মে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে আমি এই মার্কেটগুলো যে করেছি, এটা ঈদ কুরবানি ঈদের আগে সবগুলো মার্কেটে আমার করতে হয়েছে ধাপে ধাপে। তবে একদিনে হয়তো এতগুলো করতে পারিনি, তো প্রত্যেক দিনেই ব্যস্ত ছিলাম। এই যে বললাম মার্কেটে যেতে হয়েছে, টুকিটাকি কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে হয়েছে, যার জন্য আমি আসলে ভিডিও আপলোডও করতে পারিনি তেমনভাবে। আর এখানে ছিল আমার সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস কেনা হয়েছে, যেটা হচ্ছে কুরবানি ঈদে আমার খুবই প্রয়োজন। আর হচ্ছে সেটা হচ্ছে ব্লেন্ডার আর প্রেশার কুকার। আর এগুলো মানে আমার খুবই দরকার ছিল, যেহেতু আমার শাশুড়ি ব্লেন্ডার আছে, তো সেটা দিয়ে তো আর সবসময় এখন আর ই করতে পারবো না। একসাথে যেহেতু ছিলাম তখন একসাথেই ছিল সব কিছু, এখন একটু আলাদা যেহেতু হয়েছে আলাদাভাবে সব কিছু দরকার। তো যাই হোক, এদিক থেকে হচ্ছে যে ব্লেন্ডারটা আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিশনের ব্লেন্ডার কিনেছি, ভিশনের এই ব্লেন্ডারগুলো অনেক বেশি ভালো, টেকসই করে, আর সেজন্য এই ব্লেন্ডারটাই নিয়েছি, শক্তিশালী একদমই। এটা মূল্য পড়েছে মূল্য ছিল পাঁচ সাড়ে পাঁচ হাজারের মতো, কিন্তু আমাদেরকে ডিসকাউন্ট দিয়ে সাড়ে চার পড়েছে আর কি। তো যাই হোক, প্রত্যেকটাই জিনিসই অনেক বেশি ভালো লেগেছে।
এটার সাথে তিনটা ঝাড় ছিল, তো একটা হচ্ছে শরবতের ঝাড়, আর একটা হচ্ছে ভিজা মশলা করার ব্লেন্ড করার, আরেকটা হচ্ছে শুকনো এই গুঁড়ো করার। তো এই যে তিনটা ঝাড় ছিল, আর প্রত্যেকটার সাথে এক এক রকমের, এই যে দেখেন ঢাকনাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তার কালারটা ছিল একদম পার্পেল কালার। পার্পেল কালার তো আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই মোটরটা ভীষণ ভালো, শক্তিশালী, বাংলাদেশি পণ্য হিসেবে কিন্তু অনেক বেশি ভালো। আপনারা যারা ব্লেন্ডার কিনতে চাচ্ছেন তারা হচ্ছে ভিশনের এরকম ব্লেন্ডারটা কিনে ফেলবেন, অনেক বেশি অফার থাকে আর জিনিসটা অনেক বেশি ভালো, টেকসইও করবে, অনেক সুন্দর শক্তিশালী। আর এই যে টপারের একটা আমি কিনেছি, কি বলে এটাকে, প্রেশার কুকার। প্রেশার কুকারটা আমার অনেক বেশি দরকার, যেহেতু শর্টকাটভাবে অনেক কিছু রান্না করতে হয়। আর আমি কিন্তু প্রেশার কুকারে মাংস আসলে তেমনভাবে রান্না করি না, তারপরে দেখা গেছে যে একদম পাতিলের মতো ব্যবহার করে রান্না করি, দু একটা সিটি দিয়ে। তো এভাবে রান্না করলেও কিন্তু খেতে একদমই খারাপ লাগে না, প্রেশার কুকারে ভালোই লাগে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর কি। পাতিল হিসেবে ব্যবহার করে থাকি আমি। তো যাই হোক, এদিক থেকে এই যে আমি পাঁচ কেজি মাংস আটবে আর কি, এরকম একটা প্রেশার কুকার কিনেছি। আর এই প্রেশার কুকারটা মোটামুটি ভালোই ছিল দেখতে। তো এই যে দেখতেই পাচ্ছেন টপারের, এই টপারের জিনিসগুলো কিন্তু বাংলাদেশি পণ্য হিসেবে অনেক বেশি ভালো টেকসই করে। তো সব কিছুই এখানে আমি একে একে দেখিয়ে দিচ্ছি, যা যা কেনাকাটা করেছি কুরবানি ঈদের আগে সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আমাদের কিন্তু এখানে একটা লটারি সিস্টেমও ছিল। লটারি বলতে একটা মানে কার্ড ছিল, সেই কার্ডটা ঘষে মানে পুরস্কার নিতে হবে। তো প্রথম পুরস্কার ছিল মানে বিভিন্ন ই ছিল আর কি, প্রাণের জুস, জুস, তারপর হচ্ছে বিভিন্ন ওয়াশিং মেশিনও ছিল। সবাই তো আর সেগুলো পায় না, তবে আমরা একটা মানে জুস খাওয়ারই পেয়েছিলাম, ট্যাং ট্যাং যেটাকে বলা হয় আর কি, জুস বানিয়ে খাওয়ার, তো সেটাই পেয়েছিলাম। তো যাই হোক, একটা কিছু তো পেয়েছি, অনেকে অনেক কিছু পায়ও না। তো যাই হোক, এই ছিল আমার কিছু কেনাকাটা, প্রয়োজনীয় কেনাকাটা। আর এখানে যে একটা সেট নিয়েছি ডামের, তো এই ডামগুলো আমার অনেক বেশি প্রয়োজন। আর এখানে হচ্ছে আমি বিভিন্ন শুকনা জিনিসগুলো রাখবো, যেমন মুড়ি রাখবো, তারপর হচ্ছে বিভিন্ন প্রয়োজনীয় টুকিটাকি জিনিস, আটা রাখতে হবে, যেহেতু প্রত্যেকটা দিন আমার হাজব্যান্ডের রুটি খেতে হয়, সেজন্য দেখা গেছে আমার ডামটা অনেক প্রয়োজন ছিল। আর এই যে অরেঞ্জ জুসের এই এটা আমরা পেয়েছি প্যাকেটটা। তো যাই হোক, যা পেয়েছি আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি। এই ছিল আমার টুকিটাকি সংসার, নতুন সংসারের জন্য কেনাকাটা। তো কেনাকাটাগুলো কেমন হলো জানাতে কিন্তু ভুল করবেন না, কমেন্টসের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন যে আমার এই টুকটাকি সংসারের জন্য কেনাকাটাগুলো কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগছে।
আসলে প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার পরিবারের সংসারে যেন নতুন নতুন জিনিস আসে, আর নতুন কোনো কিছু দিয়ে কাজ করার মজাটাই অন্যরকম। আর যেহেতু নতুন সংসার করছি, নতুন সংসারের জন্য অনেক কিছু প্রয়োজন পড়ে। আর মূলত আমার কিন্তু আগে থেকে অনেক কিছু কেনাকাটা করাই আছে, আর তা না হলে কিন্তু অনেক কিছুই কেনাকাটা করতে হতো আমার নতুন সংসারের জন্য, সেই জন্য অনেক দিক থেকে বেঁচে গিয়েছি। আর এখন তেমন কোনো কিছুই কিনতে হচ্ছে না। তারপরও দেখেন কতগুলো জিনিস কিনে ফেলেছি। আর এখানে একটা মারাত্মক সমস্যা হয়েছে, এত সুন্দর জিনিসগুলো কেনাকাটা করেছি, সেখানেই আমার একটা জিনিস দেখাতে পারছি না, সেটা হচ্ছে একটা তাওয়া। তাওয়াটা আসার সময় রিক্সার নিচে পড়ে একদমই অবস্থা কাহিল হয়ে গেছে, সেটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর এখানে এই যে আরও একদিন গিয়েছিলাম মার্কেটে, আরও কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল আমার সংসারের জন্য, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ছিল দুইটা মশলাদানি, সরি মশলাদানি না, এটা ছিল মশলাদানি, কারণ আমার এত সুন্দর মশলাদানিটা একদমই ভেঙে গেছে ফ্রিজ থেকে পড়ে, সেজন্য আরেকটা মশলাদানি নিয়ে আসলাম। আর যেহেতু কোরবানি ঈদ আর অনেকগুলো মশলাও বেটে রাখতে হবে, তো সেজন্য এই বক্সটা নিয়ে ফেললাম। আর এখানে ছিল পাঁচটা বক্স, আর এই বক্সগুলো কিন্তু অনেক বেশি কাজের, ছোট থেকে একদম বড়। আর এখানে ছিল কোকোলা নুডলস আর নুডলস, মিস্টার নুডলসগুলো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আর কোকোলা নুডলস হচ্ছে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, সেজন্য দুই রকমের নুডলস নিয়ে আসা হয়েছে। আর এখানে ছিল ছোট্ট কিউট কিউট পাতিল, তো এগুলো আমার অনেক বেশি প্রয়োজন, যেগুলোকে আমার মানে কাজে লাগবে প্রতিনিয়ত। তো এখানে এই যে দুইটা ভাতের পাতিল ছিল, আর সেই সাথে ছিল ঢাকনা। আর এই দুইটা পাতিল হচ্ছে আমার বিভিন্ন কাজে লাগবে ভাত রান্নার ক্ষেত্রে, যেমন সকালে এক ক্ষেত্রে লাগে, আবার রাতে এক রকম লাগে, আবার দুপুরবেলা আরেক রকম লাগে, সেজন্য বিভিন্ন সাইজের পাতিল নিয়ে এসেছি। আমার অনেকগুলো পাতিল আছে, তারপরে এই দুটো আমার অনেক জরুরি ছিল, সেজন্য নিয়ে আসা হয়েছে। নতুন সংসারে নতুন কোনো কিছু দিয়ে কাজ না করতে পারলে আসলে ভালো লাগে না, পুরান কোনো কিছু দিয়ে কাজ করাটা মজাটাই মানে মজা পাওয়া যায় না। আর সেজন্য ভাবলাম যে আমার যেগুলো একদমই প্রয়োজন সেগুলো নিতে হবে। এখানে ছিল একটা কিউট ছোট্ট পাটা, আর এই পাটাটা আমার এত বেশি ভালো লেগেছে, দেখেন কত সুন্দর লাগছে। তো ছোট্ট মিনি কিচেনের জন্য বা দুইজন মানুষের জন্য এতটুকু পাটাই আমার জন্য যথেষ্ট। তো এই পাটাটা বেশ ভালো লেগেছে। আর পাটাটার দাম ছিল তিনশো টাকা আর কি, তবে তিনশো টাকার একটু কম নিয়েছে, চেয়েছিল তিনশো সাড়ে তিনশোর মতো। আর এখানে ছিল আমার এই যে একটা টুল, আর এই টুলটা কিন্তু প্লাস্টিকের ছিল, আর ফেললে অনেক বেশি ভালো ছিল, এটা একদমই পিড়ার মতো দেখতে। আর এখানে নিয়েছি দুইটা পিড়া, এই পিড়া দুটা কিউট কিউট ছিল, ছোট একদমই, যেহেতু সামনে পড়েছে ভাবলাম যে এগুলো নিয়ে যাই, অনেক সময় বাচ্চারা বসতে পারে এগুলোতে।
তো এই ছিল আমার আরেক দিনের মার্কেট। তো মার্কেটগুলো কেমন হলো, ছোটো ছোটো সংসারের জন্য ছোট ছোট কেনাকাটা, তো আশা করি আপনারা কমেন্টস করে জানাতে ভুল করবেন না। আমার এই ছোটো জিনিসগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগলো। এখন হচ্ছে আমি এই বাটিগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই বাটির সেটটাও অনেক বেশি সুন্দর ছিল, কালারফুল ছিল, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর সফট ছিল। দেখেন কত সুন্দর ছোট ছোট এরকম চারটা বাটি ছিল এটার ভিতরে। আমি তো দেখে অনেক বেশি অবাক হয়ে গেছি। দাম মাত্র মানে অনেক কম নিয়েছি আর কি। পুরো সেটটা নিয়েছিল একশো ষাট টাকা আমার কাছ থেকে, দাম আর একটু বেশি ছিল। তো সে অনুযায়ী সবাই বলতেছিল যে না অনেক ভালোই হয়েছে। আমার কিন্তু অনেক বাটি আছে, তারপর এই বাটিগুলো দেখলাম অনেক বেশি দরকার পড়বে, এই বিশেষ করে এই কুরবানি ঈদের মধ্যে। আর বাটি বাটি বক্স করে কিন্তু আমার অনেক কিছু রেখে দিতে হয় ফ্রিজে, সেজন্য বাটির অনেক বেশি প্রয়োজন। তো এই যে দেখতে পাচ্ছেন কিউট কিউট বাটিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রত্যেকটা বাটির সাইজগুলো অনেক সুন্দর ছিল, এক একটা এক এক ধরনের সাইজ, বড় ছোট মাঝারি সব ধরনের সাইজে ছিল এখানে। তো প্রত্যেকটা ঢাকনাগুলো অসম্ভব সুন্দর ছিল, কালারফুল। তো আবার গুছিয়ে নিলাম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।